জুমার সময় যখন আল্লাহ রসুল দেখছেন তো বলছে, আব্দুল্লাহ তুমি এইখানে? বলছে, ইয়া রাসূলুল্লাহ, বাসার থেকে প্রস্তুতি নিয়ে বাহির হইতে হইতে একটু দেরি হয়ে গেছে, ভাবছি আর তো ফিরে আসবো না। সত্য এটাই ছিল যে আর ফিরে আসবে না। কেননা আল্লাহ রসুল বলছে, প্রথম জাফর ইবনে আবু তালেব এ শহীদ হয়ে গেলে যায়েদ ইবনে হারেসা, এ শহীদ হয়ে গেলে আব্দুল্লাহ ইবনে রাওয়াহা, এ শহীদ হয়ে গেলে তোমরা কাউকে বানায় নিও। তো বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইহুদি দাঁড়ায় ছিল বাইরে, তো বলতেছে তিনজনের একজনও ফিরে আসবে না, নবীরা যা বলে তা সত্য হয়। তো বলছে ফিরা তো আসবো না, ফিরা তো আসবো না, সময়ও দেরি হয়ে গেছে, প্রস্তুতি নিয়ে বাহির হইতে হইতে ভাবলাম জুমাটা আপনার পিছে পড়া যায়, আর আমার কাছে যে ঘোড়া আছে এটা ঘন্টায় 70 কিলোমিটার বেগে চলে। কত? হ্যাঁ হ্যাঁ, আপনি তো জানেন না আরবি ঘোড়া কয় কিলোমিটার বেগে চলে, ঘন্টায় 6 থেকে 70 কিলোমিটার বেগে চলে। হুজুর আশ্চর্য হয়ে গেছে, ঠিক না? বলছে আমি ওদেরকে ধরে ফেলবো। তো আব্দুল্লাহ আল্লাহ রসুল বলতেছিল, তুমি ভাবতেছো আধা দিন, আধা দিনের দূরত্ব 500 বৎসর আগে চলে গেছে তোমার থেকে, 500 বৎসর। কিয়ামত পর্যন্ত যদি তুমি ঘোড়া নিয়ে দৌড়াইতে থাকো তাহলে এদেরকে আর ধরাও যাবে না, ছোঁয়াও যাবে না। আলীগঞ্জের মানুষ, নারায়ণগঞ্জের মানুষ, একটা বৎসর চলে গেল। আজকে অডিট করা দরকার ছিল, আমি কতটুকু প্রস্তুতি নিলাম, আমি কতটুকু আগে বাড়লাম। আমি তো তিনজনের কবর দেখছি, দুইজনের কবর এরকম একসাথে লাগানো, জাফর ইবনে আবু তালেব, জাইদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, দুইজনের কবর এরকম একসাথে। আব্দুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর গ্রামের শেষ মাথায় একা পড়ে আছে, একা। ওইখানে যে আমার মনটা বলছে, চিৎকার দিছে যে সাদাকা রাসূলুল্লাহ, আল্লাহর রসুল সত্য বলছে যে 500 বছর আগে আর পিছে দুনিয়াতেও আল্লাহ কবরও আগে পিছে করে দিছে।
দুইজনের কবর আগে, একজনের কবর পিছে। গ্রামে ঢুকতে প্রথম এই দুইজনের কবর। মৌতার যুদ্ধে তিনজন শহীদ হয়েছেন, আর আব্দুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর গ্রামের একবারে পিছে। আমি গাড়ি করি দইরা দেখছি, গাড়ি দিয়া 5 মিনিট ড্রাইভ করার পরে যে ওনার কবরের সামনে দাঁড়ায়। আমি বললাম, রব কুরবান যাও তোমার উপরে, সংখ্যা তো 5 ঠিক রেখা দিছ, খালি শূন্য না কালকে লাগাইবা। আজকে তো সংখ্যাটাও ঠিক রেখা দিছ, 5 ঠিক আছে, কালকে শুধু শূন্য লাগাইবা। নারায়ণগঞ্জের মানুষ, আমি এটাই বুঝাইতে চাইতেছি, 31st night ছিল মুসলমানের জন্য, উম্মতে মুহাম্মাদের জন্য অডিটের রাত্র ছিল, অডিটের দিন ছিল। অডিট করবে যে আমি কালকের জন্য কতটুকু প্রস্তুতি নিলাম। কোরআন তো এটাই বলে, মা কদ্দামাত লিগাদ, তুই কালকের জন্য কতটুকু প্রস্তুতি নিলি, কতটুকু গুছাইলাম। আজকে প্রত্যেকটা যুবকের এটা চিন্তা করা দরকার ছিল যে আমি কতটুকু গুছাইলাম। একটা বৎসর তো কেটে গেল, আমার জীবন থেকে খসা গেল, আমার জীবন থেকে হারায়া গেল, আমার জীবন থেকে বিয়োগ হয়ে গেল, আমার জীবন থেকে কমা গেল। আমি তো একটা বৎসর কবরের কাছে চলে আসলাম, এক বৎসর রাস্তা আমি অতিক্রম করলাম, আমি কতটুকু নিজেকে প্রস্তুত করতে পারলাম, কতটুকু আমি আগে বাড়তে পারলাম, কতটুকু আমি আগাইতে পারলাম। মনে হচ্ছে হাদিস, এই জন্য বলতেছি, যুবক ভালো মতে কান দিয়া শোনো, আখেরাতের পার্থক্য বহুত বড় পার্থক্য, দুনিয়ার মতো না। কয় তলায় থাকেন? আমি 10 তলায় থাকি। আপনি কয় তলায় থাকেন? আমি 3 তলায় থাকি। বিল্ডিং কিন্তু একটাই। বিল্ডিং কটা? বিল্ডিং প্লেনে যে ফার্স্ট ক্লাস আর যে বিজনেস ক্লাস আর ইকোনমি ক্লাস, প্লেন কি তিনটা নাকি? কয়টার পেটের ভিতরে একটা? তিনোটা, ঠিক না? একটার পেটের ভিতরেই তো তিনটা, ঠিক না? হ্যাঁ, কি ফার্স্ট ক্লাস, বিজনেস ক্লাস আর ইকোনমি ক্লাস, সবটা একটার পেটের ভিতরে। আখেরাত এরকম না, এটা দুনিয়া, একটার পেটের ভিতরেই সবগুলা। আখেরাতের পার্থক্য এরকম না। এক সময় জান্নাতের ভিতরে সুমধুর আওয়াজ উঠবে, মুসিকির আওয়াজ। মুসিকি বোঝেন? বাদ্যযন্ত্রের আওয়াজ।
পাগল হয়ে বাহির হয়ে চলে আসবে, বলবে এই আওয়াজ কিসের? তো ফেরেশতারা বলবে উপরের জান্নাত থেকে। বলছে কোনো অনুষ্ঠান? কয় না, কোনো অনুষ্ঠান না, স্বামী স্ত্রী খাটে বৈশা পাশ পরিবর্তন করতেছে। মনে হয় বোঝো না, ঠিক না? বুঝছো তো? স্বামী স্ত্রী কি করতেছে? খাটে বৈশা পাশ পরিবর্তন করতেছে, খাটের থেকে এই আওয়াজ আসতেছে, খাটের থেকে। তো জিজ্ঞাসা করবে এই মর্তবা কেমনে পাইলো? তো ফেরেশতারা হাসবে আর বলবে জাদা বিকা সুবহানাল্লাহ মাররাতান ওয়াহিদা, তোমার চেয়ে দুনিয়াতে একবার সুবহানাল্লাহ বেশি পড়ছে, কাউন্টে একবার বেশি হয়েছে, একবার। দুনিয়া তো এটার চিত্র আছে, এক ভোটে জিতছে, কয় ভোটে? এখন গাড়িতে কি ফ্ল্যাগ, ঠিক না? গাড়িতে ফ্ল্যাগ তো, আবার গাড়ির সামনে মনোগ্রাম, মনোগ্রাম বোঝো? হ্যাঁ, সংসদ সদস্য, ঠিক না? হ্যাঁ, আবার যেদিক দিয়া যায় ওদিক দিয়া কাঁপাইতে কাঁপাইতে যায়, ঠিক না? সত্য তো? জিতছে কয় ভোটে? আর যে হারছে ও কয় ভোটে হারছে? হ্যাঁ, দুনিয়ায় চিত্র এটাও আছে। উচিত ছিল আজকে, আমি ব্যথার থেকে বলতেছি, হায় 2-4 দিন আগে যদি আমার জাতিকে আমি বলতে পারতাম তাহলে মনে হয় আমার মনটা ঠান্ডা হইতো। আমি তো বলতেছি এই মুহূর্তে উচিত ছিল 31st night, 31 December উচিত ছিল সবাই অডিট করা, অডিট অডিট অডিট, যে একটা বৎসর তো চলে গেল, যাইতেছে, একটু পরেই, একটু পরেই, আর মাত্র 34 মিনিট আছে, 34 মিনিট পরেই 24-এর কাঁটা ঘোরা শুরু করবে। একটা বৎসর চলে গেল, আমার অডিট করা দরকার ছিল যে আমি কতটুকু মৌতের জন্য প্রস্তুতি নিলাম, কতটুকু আমি কবরের জন্য প্রস্তুতি নিলাম, কতটুকু আল্লাহর সাথে আমার সম্পর্ক বাড়ল, কতটুকু আফসোস তো করার দরকার ছিল যে 365টা দিন চলে গেল, আমি একটা বার আল্লাহ রসুলকে স্বপ্নে দেখলাম না। একবার দেখলেই তো আমার ভাগ্য খুলে যেত, চিরদিনের ভাগ্য খোলা। যে আমার কথা মনে হয় যুক্তিসঙ্গত হইতেছে না, বুঝে আসতেছে? হ্যাঁ, বুঝতেছেন? উচিত ছিল আমাদের।
উচিত ছিল, দ্বিতীয়টা বলতেছি, উচিত ছিল আমি আল্লাহর এক বছর ভোগ করলাম কতটুকু, বিনিময়ে আল্লাহকে দিলাম কতটুকু, কতটুকু আল্লাহর ভোগ করলাম, কতটুকু আল্লাহর ভোগ করলাম। ডেলি 36 বার আল্লাহ কিডনিকে ডায়ালিসিস করেন। 365 দিনে 12,750 বার আল্লাহ আমার কিডনি ডায়ালিসিস করছেন। আমি সারা বৎসরে আল্লাহকে কি দিলাম? ডেলি 80,000 বার আল্লাহ আমার ভিতর থেকে কার্বন ডাই অক্সাইডকে বাহির করছেন। ডেলি 80,000 বার। 365 দিনে কতবার বাহির করছেন? ডেলি 80,000 বার বাহির করেন। আমরা খাইতে থাকি, আমরা চলতে থাকি, এই যে আমি কথা বলতেছি, প্রতি ন্যানো সেকেন্ডে আল্লাহ আমার ভিতর থেকে কার্বন ডাই অক্সাইডকে অন্যভাবে বাহির করতেছেন। নাইলে আমি সুস্থ থাকবো না, একটু পরে হয়তো এইখানেই পড়ে যাব। বিনিময়ে আমি আল্লাহকে কি দিছি? কি দিছি? আল্লাহ তো ডেলি 5 বার ডাকছে আমাকে, আমি কয়বার সাড়া দিছি? মাসে 150 বার ডাকছে, পুরা বৎসরে 1800 বার ডাকছে। এর চেয়ে বড়টা হইল, ভালো তো বাসছেন বাসছেনই, শুধু প্রেম ছিল না, পীড়িত ছিল না, প্রীতি ছিল না, ভালোবাসা ছিল না, মহব্বত ছিল না, এর উপরেরটা ছিল। তারপরে কুদরতি হাতে নির্বাচিত করে উম্মতে মুহাম্মদী বানাইছে, উম্মতে মুহাম্মদী বানাইছে। শুধু বানায় নাই, সারা দুনিয়াকে শুনায়া দিছেন, সমগ্র সৃষ্টিকে শুনায়া দিছেন। শুধু শুনান নাই, দেখায়ও দিছেন সমগ্র সৃষ্টিকে, এই উম্মত আমার শ্রেষ্ঠ উম্মত, সবচেয়ে প্রিয় উম্মত, সবচেয়ে ভালোবাসার উম্মত, সবচেয়ে মোহাব্বতের উম্মত, সবচেয়ে উত্তম উম্মত। সারা সৃষ্টি শুনা নাও, উম্মতে মুহাম্মদী আমার সবচেয়ে প্রিয় উম্মত। এই জন্যই তো খয়রে উম্মত বইলা মুকুট মাথায় বসায়া দিছে, তাজ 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 মাথায় বসায়া দিছে। বিদায় আমাদের উচিত ছিল, কমসে কম আজকের দিন আমাদের উচিত ছিল যে সবাই অডিট করবে, শুধু দুই শ্রেণী ছাড়া। এক শ্রেণী বাচ্চা, ওদের থেকে কলম উঠানো, হাত্তা ইয়াবলুগ, যতক্ষণ পর্যন্ত প্রাপ্ত বয়স্ক না হয়। দ্বিতীয় পাগল। এই ব্যতীত প্রত্যেক ব্যক্তির উচিত ছিল আজকে অডিট করা যে একটা বৎসর চলে তো গেল, আমি কাজে লাগাইলাম কতটুকু। আমি কাজে লাগানো দেখাইতেছি, কাজে লাগানো। আধা দিন কাজে লাগায় নাই, আধা দিন। হ্যাঁ, আধা দিন। আব্দুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহু আধা দিন কাজে লাগায় নাই, আধা দিন পিছে রয়ে গেছে, আধা দিন। সত্য না? শুনছেন না এই কাহিনী বারবার? আধা দিন কাজে লাগায় নাই, আধা দিন, আধা দিন।